এবার তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মুক্তি সংগ্রামের কাণ্ডারি তার যে অর্জনগুলো স্বাধীনতা বঙ্গবন্ধুর অর্জন আর মুক্তির সংগ্রামে পদ্মা সেতু সব যে অ্যাচিভমেন্টগুলো এই অ্যাচিভমেন্টের উপর তারা আগে আলতে বারবার চেষ্টা করেছে পদ্মা সেতুতে মাওয়া প্রান্তে জাজিরা প্রান্তে আগুন দিতে কিন্তু স্থানীয় জনগণ পুলিশের প্রতিরোধের তারা সফল সফল হয়েছে সেতু ভবনে ঢাকা এলিমিটেড এক্সপ্রেসওয়ে হানি ফ্লাইওভার আজকে সেতু ভবন সম্পূর্ণরূপে জ্বালিয়ে দেওয়া হয়েছে আমাদের ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি ধারক যে বিটিভি সেই বিটিভি এই নারকীয় তাণ্ডবের সাথে আজকে আমাদের লড়তে হচ্ছে একসাথে লড়তে হবে একসাথে মান অভিমান সব ভুলে যেতে হবে আজ ওই পশু শক্তি যদি আরো প্রশ্রয় পায় তাহলে আমাদের সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হয়। এই শক্তি স্বাধীনতা বিরোধী মুক্তি চন্তা বিরোধী গণতন্ত্র বিরোধী এই অপশক্তিকে শক্তিকে যে কোন মুহূর্তে আমাদের প্রতিরোধ করতে হবে। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তিনি আজকে জাতীয় জীবনে স্বস্তি ফিরিয়ে এনেছেন এই স্বস্তির দ্বারাকে অব্যাহত রাখার জন্য আমরা নেত্রীর সঙ্গে আছি তার সঙ্গে থাকবো শেখ হাসিনাই এই মুহূর্তে আমাদের অস্তিত্বের সংগ্রামের কাণ্ডারি আমাদের আরো শক্তিশালী করতে হবে আমি আজকে আমাদের নেতৃবৃন্দ এখানে আছে তারা দায়িত্বে আছেন কিন্তু সাবেক ছাত্র তাদের অনেকই আমরা আর করতে পারি নি যথাযথভাবে চিৎকার করার সমান দেখব এ লড়াই তারা আছে এবার নিশ্চিত পার্টি অফিসে আমরা কাউকে বসিয়ে রাখবো না আমরা বিভিন্ন স্পটে সাবেক ছাত্র তাদের আমাদের কেন্দ্রীয় নেতা সহ আমরা